আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার হাতে 10 নম্বর খণ্ডটি এসে পৌঁছেছে। আমার হাতে 10 নম্বর খণ্ডটি এসে পৌঁছেছে আসহাবে কাহাফ যে কিতাবটি, এই কিতাবটি আরও তত্ত্ববহুল, তত্ত্ব শেষ হচ্ছে না, আরও যে কতগুলো খণ্ড আসবে ইনশাআল্লাহ চেষ্টা করব সেগুলো দেখানোর জন্য। আজকের কিতাবটি আপনাদের খণ্ডটা দেখাই, বিষয়গুলো আছে কী কী নিয়ে আলোচনা আছে এই কিতাবে। দশম খণ্ড সূচিগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখুন। কিরামান কাতিবিন আলোচনা, এ বিষয়ে লেখক কি বলেন, মানুষের নিকটে আল্লাহর অবস্থান, আল্লাহ যে মানুষের নিকটে অবস্থান করেন সেক্ষেত্রে কীভাবে তার সাহায্য পাওয়া যায় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। সহচরদের অবস্থান অর্থাৎ কারিন জিনের অবস্থান এবং শয়তানের অবস্থান, নফসের অবস্থান, সে বিষয়ে আলোচনা করা হয়েছে। সেগুলোকে দূরীভূত করে আল্লাহকে কিভাবে পাওয়া যায় সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। নফস ও শয়তান বিষয়ে আলোচনা রয়েছে। মানুষের দোষ ও শয়তান, মানুষের যে দোষ করে সেটা শয়তান করায় নাকি শয়তানই করে সে বিষয়ে আলোচনা রয়েছে। কিয়ামতে তার ফয়সালা কীরূপ হবে, আল্লাহর নিকট তাদের কী অবস্থা দাঁড়াবে সে বিষয়ে আলোচনা আছে। নফসে তাদের অবস্থান চিত্র, তদবির গ্রহণ যে আলোচনাগুলো করা হয়েছে, এই আলোচনাগুলোর প্রেক্ষাতে যে আয়াতসমূহ উল্লেখ আছে সেখান থেকে তদবির কিভাবে গ্রহণ করবেন, এই নফস এবং শয়তান সেখান থেকে কীভাবে বাঁচবেন সে বিষয়ে তদবির রয়েছে। জিন যদি বেশি কথা বলে তাহলে সেখানে কি তদবির, কি আয়াত ব্যবহার করবেন। তারপরে কাহাফবাসী কারা, আসহাবে কাহাফবাসী কারা তারা রয়েছে। মূলত এই কাহাফবাসীর নামকরণ এই বইটির নাম, কাহাফবাসীর সেই নামগুলো কী কী সেটা তাফসির সহ এবং দলিল সহ আলোচনা রয়েছে। এই আলোচনাগুলো দলিল সহ আছে। তারপরে এই নামের ফজিলত তো অনেক রয়েছে, তবে কয়েকটি মাত্র এখানে আমি উল্লেখ করেছি। আমেলের শক্তি, একজন আমেলের শক্তি কিভাবে বাড়বে, কোন আমল করলে, কোন আয়াত পাঠ করলে তার শক্তি বাড়বে সে বিষয়ে আলোচনা রয়েছে। আল্লাহর সাহায্য হাতের কাছে আনা, তৎক্ষণাৎ আল্লাহর সাহায্য প্রয়োজন হলে কিভাবে সেই সাহায্য নেবেন, জিন জাদু তদবির করার ক্ষেত্রে তৎক্ষণাৎ আল্লাহর সাহায্য কিভাবে আপনি পাবেন বা কিভাবে নেবেন, শয়তানের ক্ষমতা কতটুকু সে বিষয়ে আলোচনা রয়েছে। আরও দেখুন সূচি রয়েছে।
অপর পৃষ্ঠা এখানে আছে দেখুন, কাফির জিন হাজিরের পন্থা, কাফির জিনকে হাজির করবেন কিভাবে, সেই কাফির জিনদের সাথে মোকাবেলা করার জন্য কোন তদবির ব্যবহার করবেন, তারপরে সেই কাফির জিনকে লোহা ও পাথর কীভাবে বানাবেন, তারপরে জাদু ধ্বংস নাশ করবেন কিভাবে, সেই কাফির জিনটা যদি জাদু করে, তারপরে তার যদি জাদু গিট মারে বা জাদু করে রাখে, তার বান মারে, সেক্ষেত্রে বানটা কাটবেন কিভাবে, ফেরানি করবেন কিভাবে, তারপর সকল রোগের সেবার জন্য আমল কোন আয়াত দ্বারা করবেন সেটা আছে, খাওয়ানো জাদুটা কীরকম, হ্যাঁ, পেটে খাওয়ানো জাদুর লক্ষণ ও প্রভাব কিভাবে বুঝবেন খাওয়ানো জাদু রয়েছে এবং তার প্রভাব কী, সে বিষয়ে ব্যাপক আলোচনা রয়েছে। তারপরে সেই খাওয়ানো জাদু বা জিন বা জাদুর রুকিয়াটা কিভাবে করবেন সে বিষয়ে, রুগীর জন্য কী তদবির দিবেন, কী আমল দিবেন সে বিষয়ে, এবং রোগীর জন্য তদবিরের ধাপ কয়টি ধাপে ট্রিটমেন্ট করবেন, তারপরে জিন বন্দির কারাগার বা খাঁচা তৈরি, খাঁচা বা কারাগার কীভাবে ভাসাবেন বা সামনে আনবেন রোগীর সামনে, সে বিষয়ে আলোচনা রয়েছে। সেই জিনের কারাগার বা কয়েদখানা তৈরি হয়ে গেলে সেটাকে কীভাবে সামনে উপস্থিত করবেন, তারপরে কয়েদখানা বা খাঁচায় জিনকে কীভাবে বন্দি করবেন, তারপরে সেই জিনের কারাগারে জিন বন্দি করার পর লক করবেন কিভাবে, তারপরে আসহাবে কাহাফের নাম আবারও গ্রহণ করা হয়েছে, তারপরে আমল গ্রহণ করা হয়েছে এবং কয়েকটি চিত্র প্রদর্শন করা হয়েছে, আসহাবে কাহাফের অঙ্কিত চিত্র, তারপরে সংক্ষিপ্ত রুকিয়া 33 আয়াতের বিষয়ে বলা হয়েছে। এই ছিল আজকের সূচিপত্র। তো এখানে শুরু হয়েছে অধ্যায়টি ব্যাপক আলোচনা দিয়ে। দেখুন এখানে তদবির সহ রয়েছে, কিন্তু ইয়া সহ রয়েছে, দলিল সহ রয়েছে, দলিল সহ দলিল পাবেন এই আমার লিখিত কিতাবগুলোতে দলিল পাবেন। তবে আমার একটি খণ্ডে, এক দুইটা খণ্ডে কিন্তু বিশেষ বিশেষ মন্ত্র, কিছু মন্ত্র দেওয়া রয়েছে, এই জন্য খণ্ডাকারে করা হয়েছে। যখন যেটা পেয়েছি মাথায় এসেছে তখন সেটা আমি লিপিবদ্ধ করার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সকলেই দোয়া করবেন। আর আজকে আমার হাতে এই 10 খণ্ড কিতাব মজুদ, ইনশাআল্লাহ এগুলো দিয়ে অবশ্যই কাজ হবে, আল্লাহ অবশ্যই সহায় করবেন। তো এই কিতাবগুলো আমি কাউকে এখনও দিব না, এখন দেব না, কেউ চাবেন না। শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে রাখলাম যে আমার হাতে এটা মজুদ রয়েছে। কখনও আমি প্রকাশ করলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।